হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো প্লাস কিন্তু লোক নেবেন, নারী এবং পুরুষ। এখানে কিন্তু সকলে আবেদনটি করতে পারবেন। তো এখানে আমাদের আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন আমরা কিন্তু আজকে সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। তো যারা এই পদগুলোতে কিন্তু আবেদন করতে চান অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন। আমরা কিন্তু অবশ্যই আপনাদের আবেদনের প্রসেসটা কিন্তু আজকে দেখিয়ে দিব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা চাকরি খুঁজতেছেন বা বেকার আছেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অসংখ্য চাকরি ভিডিও কিন্তু পাবলিশ করা আছে। তো রিসেন্টলি যে ভিডিওগুলো আপলোড করা আছে অবশ্যই এগুলো ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন, কারণ এগুলোতে কিন্তু এখন আবেদনের সময়টি আছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকটি ভিডিও কিন্তু ভালো করে দেখবেন যে আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে আসলে কোন ভিডিওটি মিলে যায়, তো আপনি সেই অনুযায়ী কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আপনারা নিজেরা যদি আবেদনটি না করতে পারেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে পিডিএফ ফাইলটি আপনাদেরকে দিয়ে দিব। অথবা আপনি নিজে আবেদন করবেন বাট টেলিটক সিম না থাকার কারণে কিন্তু পেমেন্ট করতে পারতেছেন না, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দিব। তো যে কোনো চাকরি আবেদন করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা হচ্ছে আমাদের কারণ বাজার ঢাকাতে, এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো এটা প্রকাশিত হয়েছে আমাদের মার্চ মাসের তেইশ তারিখে এবং বাংলা হচ্ছে চৈত্র মাসের নয় তারিখে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো আমরা অবশ্যই আবেদনের আগে একটু আমরা বিজ্ঞপ্তিটি দেখি আসলে এখানে কয়টি পদ আছে, ঠিক আছে। তো আমরা এগুলা অবশ্যই আপনাদেরকে আগে ভালো করে দেখিয়ে তারপর আমরা আবেদনটি করব। এখানে প্রথমত হচ্ছে আমাদের হিসাব রক্ষক। তো হিসাব রক্ষক আমরা বুঝি যে অবশ্যই আমাদের এখানে কিন্তু হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান শাখা থেকে করা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো সাতাত্তর জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তারপর হচ্ছে আমাদের সহকারী আর্টিস্ট। তো এখানে কিন্তু সহকারী আর্টিস্ট নেবে একজন, যার জন্য আমাদের অবশ্যই শিল্পকলা বিষয়ে কিন্তু স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু পাঁচজন নেবে, পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতা আছে, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু ছয়জন নেবে, আর এখানে অবশ্যই আমাদের স্নাতক লাগবে। তারপর হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, এখানে তিনজন, আর এখানেও সেম আমাদেরকে অবশ্যই অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে কিন্তু স্নাতক থাকতে হবে। আর সেমভাবে পরিসংখ্যান সহকারীতে কিন্তু সেম। আর হচ্ছে নিরীক্ষা সহকারী, তো নিরীক্ষা সহকারীতে আমাদের টোটালি সাতজন লোক নেবে, আর এখানেও কিন্তু অবশ্যই আমাদের বিকম পাস লাগবে, ওকে।
তারপর হচ্ছে হিসাব সহকারীতে, তো হিসাব সহকারীতে কিন্তু ছত্রিশ জন নিবে। আর হচ্ছে আমাদের অবশ্যই এখানেও কিন্তু সেমভাবে আমাদের দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস লাগবে। তারপর হচ্ছে ক্যাশিয়ার, তো ক্যাশিয়ার এখানে কিন্তু দুইজন নিবে, আমাদের যোগ্যতা কিন্তু সেম। তারপর হচ্ছে steno typist cum computer operator, এখানে কিন্তু সাতজন নিবে। এটার জন্য আমাদের অবশ্যই কিন্তু ডাটা এন্ট্রি অথবা টাইপিংয়ে স্পিড থাকতে হবে এবং আমাদেরকে উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে ইন্টার পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। তারপর যেমন দেখতে পাচ্ছেন প্রশিক্ষক আছে, ড্রাফটম্যান, তারপর হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর কিন্তু এখানে তিরিশ জন নেবে। তো যারা কিন্তু আমাদের এসএসসি পাস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অনেক সার্কুলারে কিন্তু আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার কিন্তু ইন্টার পাসে নেয়। তো এখানে কিন্তু যারা এসএসসি পাস করছেন মানে হচ্ছে মেট্রিক পাস করছেন বাট কম্পিউটার দক্ষতা আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, তো যারা ইন্টার পাস করছেন বা ডাটা এন্ট্রি কাজে অভিজ্ঞতা আছে তারা কিন্তু এই পদে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে প্রুফ রিডার, এখানে কিন্তু একজন স্টোর কিপার, একজন অফিস সহায়ক পদে পঞ্চাশ জন। তো আমাদের যে আসলে কমন যে পদটা সেটা হচ্ছে অফিস সহায়ক। তো এখানে কিন্তু আপনারা যারা মেট্রিক পাস করছেন বাট এখানে কিন্তু অষ্টম শ্রেণীর পাশে নিবে। অন্য অন্য সার্কুলার কিন্তু আমাদের মেট্রিক পাস ছাড়া কিন্তু অফিস সহায়ক নেই না। তো যেহেতু এই সার্কুলার কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আপনি অফিস সহায়ক পদ আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু তাছাড়া হচ্ছে আমাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমাদের আসলে পদগুলো গেলো, আমরা একটু শর্ত দেখি। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে। আর হচ্ছে আবেদন শেষ ডেট হচ্ছে কিন্তু পাঁচে মানে হচ্ছে মে মাসের চার তারিখ পর্যন্ত আবেদনের ডেটটি থাকবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক এই নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদনটি করবেন। আর যারা নিজেরা আবেদন করতে পারবেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত টাকা লাগবে আবেদনটি করতে, এখানে বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই কিন্তু আপনারা এগুলো দেখবেন, যে শর্তগুলো আছে সেগুলো কিন্তু দেখবেন। আর হচ্ছে আমাদের বিজ্ঞপ্তিটি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নিতে পারবেন। তো আসলে আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি আবেদন ফর্মে চলে যাই আসলে কীভাবে আবেদন করা যায়। তো আপনারা কিন্তু আবেদন লিঙ্কটি খুঁজতে হবে না, আমি কিন্তু সরাসরি প্রথম কমেন্টে আবেদন লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি কিন্তু সেখানে ক্লিক করে আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন আমরা আবেদন ফর্মে চলে যাই। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে। তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি।
তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি।
তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।